যখন এই প্রশ্ন পৃথিবীতে অবতারণা হলো, মক্কার দাম বেশি না মদিনার দাম বেশি? অকাদ ইন আকাদিল ইজমা আলা আন্নাল আরদা মা দাম্মা আদাহু শরীফ ফাহুয়া আফদাল মিন কাবাতিল মুশাররাফ। আল্লাহু আকবার। পৃথিবীর মানুষ, তোমরা যে প্রশ্ন করছো মক্কার দাম বেশি না মদিনার দাম বেশি, শোনো, মদিনার দাম বেশি, কারণ নবী যে জায়গায় ঘুমায়, নবীর জেসেম মোবারক যেই জমিনে লাগানো, ওই জমিনটা কাবা শরীফ থেকেও দামি। আমি একটা কোশ্চেন করি, বলেন তো মক্কার দাম বেশি না মদিনার দাম বেশি? বুঝলেন, মক্কায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব, আর মদিনায় এক রাকাতে পঞ্চাশ হাজারের সওয়াব। দাম কোনটার বেশি? মদিনার। মাশাআল্লাহ, আপনারা জিতছেন। অনেকে আবার বলছেন যে না। কারণটা কি দেখেন, পৃথিবীতে একটা প্রশ্ন আসছে যে মক্কার দাম বেশি না মদিনার জমিনের দাম বেশি? যখন এই প্রশ্ন পৃথিবীতে অবতারণা হলো, মক্কার দাম বেশি না মদিনার দাম বেশি? অকাদ ইন আকাদিল ইজমা আলা আন্নাল আরদা মা দাম্মা আদাহু শরীফ ফাহুয়া আফদাল মিন কাবাতিল মুশাররাফ। আল্লাহু আকবার। পৃথিবীর মানুষ, তোমরা যে প্রশ্ন করছো মক্কার দাম বেশি না মদিনার দাম বেশি, শোনো, মদিনার দাম বেশি, কারণ নবী যে জায়গায় ঘুমায়, নবীর জেসেম মোবারক যেই জমিনে লাগানো, ওই জমিনটা কাবা শরীফ থেকেও দামি। আরো জোরে, কাবা আসছে আমার নবীর কারণে, ঠিক কিনা? নবী যে জায়গায় ঘুমায় সেই জায়গার দাম বেশি কত? কাবা শরীফ থেকে। ইমাম সুবকি বলছে হাত্তাল আরশ, আরশ থেকেও দামি। নবী যখন পৃথিবী থেকে চলে যাবেন তখন আল্লাহ বলছেন আপনি কি আসমানে থাকবেন নাকি জমিনে থাকবেন? বলছে আল্লাহ আমি আসমানে থাকবো না, আমি আমার উম্মতকে নিয়ে থাকবো, কারণ আপনি বলছেন আমি যতক্ষণ পর্যন্ত এই জমিনে থাকবো আপনি আযাব আর গজব দিবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যাও জিবরিল, জান্নাত থেকে একটা টুকরা এটা নিয়ে নবী যে জায়গায় ঘুমাবে ওই জায়গায় বসায় দাও। রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার ঘর আর মেম্বারের মাঝের জায়গাটা জান্নাতের একটা টুকরা। সুবহান। কোন গোলাম যদি হজ করে, হজ করার পরে নবীর রওজা জিয়ারত করে, এই চর্মচক্ষু দিয়া যদি নবীর রওজা দেখার সৌভাগ্য অর্জন করতে পারে, তাহলে উলামায়ে কেরাম বলেছেন জান্নাতের একটা জায়গা দেখার সব আল্লাহ তার আমলনামায় দান করে। এই নবীকে সম্মান করতে চাই কি চাই না?